শীত লাগে?
হ ভাই।
কিরে, আমরা তো শীত বস্ত্রই দিমু, তাহলে প্রথমত ওদের দিয়ে শুরু করি।
মানুষটা কত কষ্ট করতেছে, আমার এসব কষ্ট দেখতে ভালো লাগে না।
তোমার অনেক জ্বর ভাইয়া? সত্যি তো তোমার শরীরে অনেক জ্বর ভাইয়া। এই নাও ভাই, এটা গায়ে দাও ভাইয়া। এই নাও, আটের দাও, এদিক দিয়ে হাত ঢুকাও। হ্যাঁ নাও নাও, তাড়াতাড়ি পড়ো, তাড়াতাড়ি।
শোন, এবার এলাকাতে কিন্তু চান্দা উঠাই দেবো, অনেক শীত পড়ছে বুঝছস? সব বাড়ি বাড়িতে টাকা উঠাইয়া এই শীত বস্ত্র আছে না, গরিব দুঃখী অসহায় মানুষদের দান করতে হইব আর লাইভ করতে হইব, বুঝছস নাই?
হুম, ঠিকই কইছস,
আমগো সংগঠনটা ভাইরাল করতে হইব।
ভাইরাল করতে হইব।
হ্যাঁ
দাদা, এটা এনে বলেছে কি, চল কাছে গিয়ে দেখি। আয়, কি হয়েছে তোর? আয়, কি হয়েছে তোর? শীত লাগে?
হ ভাই।
কিরে, আমরা তো শীত বস্ত্রই দিমু, তাহলে প্রথমত ওদের দিয়ে শুরু করি। তোর জ্যাকেটটা দিয়ে দে।
হ্যাঁ বেটা, তুই জানোস বেটা এই জ্যাকেটটা বেটা দাম কত বেটা? ইটালিতে বেটা আমার চাচা পাঠাইছে বেটা, বাংলাদেশের এক লাখ টাকা, আর ডলার কত জানোস? এক হাজার ডলার বেটা। আর তোরটা তো বেটা কিনছিস যমুনা না আবার গুলিস্তান থেকে কিনছিস কে জানে? তোরটা দে।
দে বেটা, আমার জ্যাকেটটা কইতে কিনছি তুই জানোস? যমুনা ফিউচার পার্ক থেকে আমার গার্লফ্রেন্ড এটা আমার গিফট করছে, এটা দেওয়া যাবো না।
হ্যাঁ, নিজেরটা ভালোই বুঝিস বেটা। আচ্ছা ল, আগে এলাকাতে টাকা উঠে, টাকা উঠে এমন ওকে পকেট আগে ঢুকাই, তারপরে ভিডিও টিডিও করুম না, ক্যামেরা কুমড়া লই আমু, তারপরে যত আছে এই যে শীতের মধ্যে যারা কাঁপতাছে অগদর পোশাক দিমু আর লাইভে যাবো। গাইস দেখেন আমাদের সামনে অসহায় মানুষদের দেখেন আমরা কিভাবে সহযোগিতা করি, আপনারা সবাই আমাদের সহযোগিতা করবেন। আমাদের বিকাশ নাম্বারটা দিচ্ছে, এই নাম্বারে সহযোগিতা করবেন। এই যে অসহায় দুস্থ মানুষরা দেখেন যারা শীতে কাঁপতেছে, তাদের জন্য আপনারা সহযোগিতা করবেন। এমন বাসন দিব বেটা, টাকা আইব তারপরে। আচ্ছা চল।
আল্লাহ, প্রচুর শীত করতেছে আল্লাহ, গায়ে জ্বর আয়া পড়ছে আল্লাহ, আমার জ্বরটা ভালো করে দাও আল্লাহ।
হ্যাঁ সোনা, বলো। আহারে, শীতে মানুষটা কত কষ্ট করতেছে, আমার এসব কষ্ট দেখতে ভালো লাগে না। হ্যালো জান, তুমি না বলছিলা আমাকে ডায়মন্ডের আংটি কিনে দিবা, কই তুমি তো দিলা না। তুমি যদি কালকে না কিনে দাও তাহলে তোমার সাথে আমার রিলেশন রাখাটা সম্ভব হবে না।
কিরে, লোকটা শুয়ে আছে কেন? যাই দেখি তো কি হয়েছে। কি হয়েছে ভাই, আপনি শুয়ে আছেন ভাই? কি হয়েছে ভাই, বলেন একটু ভাই। ভাই কই বাসা, আপনার বাসা কোথায় ভাই? বলেন ভাই, কি হয়েছে ভাই আপনার?
ভাই আমার শরীরে অনেক জ্বর।
কি তোমার অনেক জ্বর ভাইয়া? সত্যি তো তোমার শরীরে অনেক জ্বর ভাইয়া। এই নাও ভাই, এটা গায়ে দাও ভাইয়া। এই নাও, আটের দাও, এদিক দিয়ে হাত ঢুকাও। হ্যাঁ নাও নাও, তাড়াতাড়ি পড়ো, তাড়াতাড়ি পড়ো। চলো তোমার তোমার বাসা যেয়ে দিয়ে আসি, চলো ভাইয়া চলো। তুমি কিছু খাইবা ভাই?
ভাই আমি তিন চার দিন ধরে কিছু খাই নাই ভাই।
চলো চলো, আগে ডাক্তার দেখায় পরে তোমার কিছু খাওয়াই, চলো।
আমাদের মতো অসহায় মানুষদের পাশে এইরকম মানুষ যদি থাকে তাহলে অসহায় বলতে কোনো মানুষ থাকতো না। আমাদের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।